আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়টাতে ইউকের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অর্থাৎ ইংল্যান্ড ভ্রমণের প্ল্যান আছে বা ওয়েলস বা যে এগুলো ভ্রমণ করার প্ল্যান করছেন, তারা হচ্ছে গিয়ে অনেকেই জানতে চান যে ইউকে ভিসা approval এর ক্ষেত্রে বর্তমান সময়ে বাংলাদেশিদের কি কি ডকুমেন্টস প্রোভাইড করতে হয় বা ওদের কাছে কোন জিনিসগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন ডকুমেন্টসগুলো প্রোভাইড করলে ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকে। এ ধরনের অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকে আপনাদেরকে বলবো, আপনারা যারা ইউকে শর্ট টার্ম অর্থাৎ ছয় মাসের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা কি কি ডকুমেন্টসগুলো প্রোভাইড করবেন বা কোন পন্থা অবলম্বন করলে আপনার ভিসা approval টা হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা সবাই জানেন যারা আসলে ইউকের জন্য ইন্টারেস্টেড তারা যে এখানে কোনো ইন্টারভিউ এর ফেস করতে হয় না, আপনার জাস্ট অনলাইন সাবমিশনের পর জাস্ট গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বায়োমেট্রিকটা দিয়ে আসতে হয়, এতটুকুই কাজ। দেন ভিসা approval হয়ে গেলে স্টিকার সহ আপনার ভিসাটা আপনি পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে আসলে ইউকের ক্ষেত্রে যে স্পেশাল কি প্রয়োজন এ ধরনের অনেকেই জানতে চান, বাট স্পেশাল আলাদা কোনো ডকুমেন্টসই আসলে প্রোভাইড করতে হয় না। অন্যান্য ট্যুরিস্ট ভিসার জন্য Canada, Australia, New Zealand, Schengen সব দেশে যেভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন ইউকের জন্য সেম। বাট একটা জিনিস আপনাকে এখানে খুব কেয়ারফুলি দেখতে হবে, দেখতে হবে বলতে আপনাকে ওই ডকুমেন্টসটা খুবই যদি ওদের মতো না হয় তাহলে আপনি ভিসা approval টা পাবেন না। Because ইউকে একমাত্র কান্ট্রি যারা অনলি আপনার ব্যাংক স্টেটমেন্টটা যদি ও তাদের কাছে স্যাটিসফ্যাক্টরি মনে হয় আপনাকে ভিসা দিয়ে দিবে, অন্যান্য ডকুমেন্টস যাচাই করবেন। এখন ব্যাংক স্টেটমেন্টটা ওদের স্যাটিসফ্যাক্টরি কিভাবে হবে? এখন আপনি বললেন আপনি জব বা বিজনেস করছেন, যেটাই করছেন, একটা মান্থলি ইনকাম আপনি বললেন যে আপনার মান্থলি বা ইয়ারলি অ্যানুয়ালি এই ইনকামটা হচ্ছে। সো আপনার ওই ইনকামের একটা প্রতিফলন আপনার স্টেটমেন্টে থাকতে হবে, অর্থাৎ ওদের এটা স্যাটিসফাই হতে হবে যে আপনি যে টাকাটা আর্ন করছেন এটা আপনার ব্যাংকের থ্রুতে আপনার কাছে আসছে বা অন্য কোনো ইনকাম সোর্সেস যদি থেকে থাকে ওই ইনকাম সোর্সের ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই প্রোভাইড করতে হবে। সো আপনি যদি অথেন্টিক ওয়েতে আপনার ডকুমেন্টসগুলো প্রোভাইড করতে না পারেন, সেক্ষেত্রে যে জিনিসটা হবে, ওরা আপনার ওই জিনিসটা সম্পর্কে ডাউট ক্রিয়েট হবে যে আপনি এই ইনকাম যদি সোর্স থেকে এই টাকাটা না আসে, অর্থাৎ আপনি একটা অ্যামাউন্ট বললেন যে আমার মা বছরে ইনকাম হয় এত, বাট ওরা যখন অ্যাকাউন্টের স্টেটমেন্টটা চেক করলো ওই ধরনের কোনো ইনফরমেশন ওরা পেলো না, সেক্ষেত্রে হচ্ছে ওরা আপনাকে জাস্ট ডিরেক্টলি রিফিউজ করে দিবে যে আপনার ইনকাম এটা অথেন্টিক না বা এই ডকুমেন্টস ওদের কাছে রিলায়েবল লাগেনি। সো যে ব্যাপারটা আপনাকে করতে হবে, আপনি যে ইনকাম বা আপনার আর্নিং এই ব্যাপারগুলোর একটা প্রতিফলন আপনার ব্যাংক স্টেটমেন্টের মধ্যে যদি থাকে, আপনার ভিসা approval টা ইজি হয়ে যাবে। সো এর পাশাপাশি আপনি একটা প্রপার ট্রাভেল প্ল্যান কিন্তু ডেফিনেটলি করতে হবে, because যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা নিশ্চিত করার জন্য আপনার ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে আপনার একটা ট্রাভেল প্ল্যান বা ট্রাভেল আইটিনারি। একটা প্রপার ট্রাভেল আইটিনারি যখন আপনি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করেন তখন হচ্ছে ভিসা অফিসার যে জিনিসটা বোঝা বুঝতে পারেন বা বোঝার চেষ্টা করেন যে আপনি তাদের দেশে আসলে আসার জন্য কতটা ইন্টারেস্টেড বা কতটুকু রিসার্চ আপনি করেছেন। সো আপনি ওখানে পরবর্তীতে গিয়ে যা খুশি করেন doesn't matter, but the thing is আপনি হচ্ছে প্রপার একটা ট্রাভেল প্ল্যান ওদেরকে করে দিতে হবে এবং ডেট ওয়াইজ এই প্ল্যানটা করতে হয়। সো এটা যদি করে দেন তাহলে ভিসা অফিসার বুঝতে পারবেন যে আপনি তাদের দেশে আসার জন্য আসলেই ইন্টারেস্টেড এবং একটু রিসার্চ করেছেন এবং নিজে নিজে আপনার ট্রাভেল প্ল্যানটা করেছেন এবং এইসব প্লেসেস আপনি দেখার জন্য ইন্টারেস্টেড, তখনই কেবলমাত্র আপনি আপনার ভিসাটা পেতে পারেন। সো এই ব্যাপারগুলো যখন কম্বাইন করে আপনি একসাথে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করবেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। সো ইউকে ভিসা approval এর ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আর ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি। এটা আপনি যত ক্ল্যারিফাই করে তাদের কাছে দিতে পারবেন, অর্থাৎ এটা যত ফ্লুয়েন্ট থাকবে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আশা করি একটু হলেও আপনাদের ধারণা দিতে পেরেছি। সো ইউকে ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।